আছে। চলো কোনো ব্যাপার না, আমরা এখান থেকে আরামসে কেটে পড়বো, কারণ ওরা সামনের দিকে তাকিয়ে আছে। এখন আস্তে আস্তে এখান থেকে কেটে পড়ি গাইস, যাতে কেউ আমাকে শুনতে না পায়, তাহলে প্রবলেম হয়ে যাবে। ফাইনালি আমরা জলে নেমে পড়েছি। এখন তাড়াতাড়ি গডজিলার ডিমটাকে খোঁজা যাক। কিন্তু গাইস একটা কথা আমার মাথায় এখনো বাজছে যে এত বড় সমুদ্রে আমরা গডজিলার ডিমটা খুঁজবো তো খুঁজবো কোথায়? একে তো ভাই কঙ্কালের মতো দেখতে, গায়ে কোনো মাছ মাংস নেই, মাছের আবার খাবার ভেবে আমাকে খেয়ে না ফেলে। ও কি ওটা সামনে সামনে কিছুতে একটা চকচক করছে। একটা কাজ করে একটু কাছে গিয়ে দেখি। ও শিট, পেয়ে গেছি গডজিলার ডিম। ইয়েস! এখন জলদি জলদি ভাই সাহেব এটাকে নিয়ে বের হই এখান থেকে। গাইস यार আমাকে একটু নিজেকে লাকি বলে মনে হচ্ছে, কারণ খুব তাড়াতাড়ি আমরা এটা পেয়ে গেলাম। ভাই সাহেব গডজিলা তো আমাদেরকে দেখে খুশি হয়ে যাবে। Hello sir. ওই ডিম চোর! স্যার এটা আমারই ডিম। আমাকে দেখে কি তোর পাগল বলে মনে হয়? অফিসার্স একে গ্রেপ্তার করো। ও শিট, সরো আমার সামনে থেকে। হাট।